সবাইকে গুড ইভিনিং। আজকে তোমাদের পশ্চিমবঙ্গের ভূগোলের সেট 2 এর ক্লাস। তো তোমরা যারা যারা এখনও ক্লাসে জয়েন করোনি অবশ্যই জয়েন করে নাও এবং স্ক্রিনের উপর দুইবার ট্যাপ করে ক্লাসটিকে লাইক করে দাও। আজকে তোমাদের জিকে এক্সপ্রেসের তৃতীয় নাম্বার ক্লাস এবং তোমাদের আজকে পশ্চিমবঙ্গ ভূগোলের সেট 2 এর ক্লাস। তোমরা যারা যারা এখনও ক্লাসে জয়েন করোনি অবশ্যই জয়েন করে নাও। আমি 8টা 2-এর মধ্যে ক্লাস শুরু করে দেব। আজকে থেকে তোমাদের SLST group C এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করবে তোমরা এই চ্যানেলেই ফ্রিতে ক্লাস পেয়ে যাবে এবং সবাইকেই বলবো তোমরা ফর্ম ফিল আপটি করে নেবে। চলো আজকের ক্লাস, যারা যারা ক্লাসে আসো অবশ্যই তোমরা লাইক করে দিও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে, এবং তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো তোমাদের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি হাব কোনটি? প্রথম অপশান নিউ টাউন, দ্বিতীয় অপশান সল্ট লেক সেক্টর, তৃতীয় অপশান খড়গপুর এবং চতুর্থ অপশান হলদিয়া। প্রথম অপশান নিউ টাউন, দ্বিতীয় অপশান সল্ট লেক সেক্টর, তৃতীয় অপশান খড়গপুর এবং চতুর্থ অপশান হলদিয়া। তোমরা কমেন্টে জানাও উত্তরগুলো।
পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি IT hub কোনটি? সঠিক উত্তর সল্ট লেক সেক্টর। সঠিক উত্তর সল্ট লেক সেক্টর। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক। রামেশ্বরম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায় রামেশ্বরম জলবিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায়? A number option Purulia, B number option Bankura, C number option Jalpaiguri, D number option Darjeeling. সঠিক উত্তরটি হলো দার্জিলিং। সঠিক উত্তরটি হলো দার্জিলিং। সঠিক উত্তরটি কি? দার্জিলিং। চলো আজকে তোমাদের তৃতীয় নম্বর প্রশ্ন, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? Option A royal Bengal tiger, option B ভারতীয় গন্ডার, option C red panda, option D হাতি। সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি রেড পান্ডা সংরক্ষণের জন্য বিখ্যাত। সঠিক উত্তরটি রেড পান্ডা সংরক্ষণের জন্য বিখ্যাত। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। ভারতের কোন রাজ্যে ব্যাঘ্র প্রকল্প আছে যেটি একটি বিশ্ব ঐতিহ্যপূর্ণ স্থান? ভারতের কোন রাজ্যে ব্যাঘ্র প্রকল্প আছে যেটি একটি বিশ্ব ঐতিহ্যপূর্ণ স্থান?
কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ রাজ্যে। পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জায়গায়? সেটা হচ্ছে সুন্দরবন। সেটি কোনটি? সুন্দরবন। সুন্দরবনে এই ঐতিহ্যপূর্ণ স্থান, যেটি বিশ্বের বাঘ প্রকল্প, ঠিক আছে, এই প্রকল্প দ্বারা অভিহিত রয়েছে। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? সঠিক উত্তর অপশান বি, পূর্ব বর্ধমানকে। পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন কারখানা অবস্থিত? পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন কারখানা অবস্থিত? পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন কারখানা অবস্থিত? সঠিক উত্তর চিত্তরঞ্জন। সঠিক উত্তর চিত্তরঞ্জন। সঠিক উত্তর চিত্তরঞ্জন। চলো পরে প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রমণ করেনি? পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রমণ করেনি? Option A Nadia, option B Purba Bardhaman, option C Howrah, option D Purulia. সঠিক উত্তর অপশান সি। সঠিক উত্তর অপশান সি। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রমণ করেনি? অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক।
পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অপশান এ শুশুনিয়া পাহাড়, অপশান বি বিহারীনাথ পাহাড়, অপশান সি গোর গবরু, অপশান ডি পঞ্চায়েত পাহাড়। কোন পাহাড়, কোন মালভূমি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তর অপশান সি গোর গাবরু। ঠিক আছে, এটি পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে অবস্থিত। এর উচ্চতা 677 মিটার। এটি পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের অবস্থিত। এর উচ্চতা প্রায় 677 মিটার। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কোন নদী ছোট নাগপুর মালভূমি থেকে উৎপন্ন? পশ্চিমবঙ্গের কোন নদী ছোট নাগপুর মালভূমি থেকে উৎপন্ন? A number option Damodar, B number option Teesta, C number option Mahananda, D number option Jaldhaka. সঠিক উত্তর অপশান এ দামোদর। সঠিক উত্তর অপশান এ দামোদর। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের সঙ্গে দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে নিম্নের কোন দেশে? পশ্চিমবঙ্গের সঙ্গে দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে নিম্নের কোন দেশে? A number option Pakistan, B number option Sri Lanka, C number option Nepal, D number option Bangladesh. কোন দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? সঠিক উত্তর অপশান ডি। সঠিক উত্তর অপশান ডি বাংলাদেশ। সঠিক উত্তর অপশান ডি বাংলাদেশ। চলো পরে কোশ্চেনে যাওয়া যাক।
সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে কিসের জন্য? Option A tiger reserve, option B সুন্দরী গাছ, অপশান সি ম্যানগ্রোভ অরণ্য, অপশান ডি জীব বৈচিত্র্য। কিসের জন্য সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? কিসের জন্য? সঠিক উত্তর অপশান সি ম্যানগ্রোভ অরণ্যর কারণে, ম্যানগ্রোভ অরণ্যের কারণে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। তিলপাড়া বাঁধ কোন নদীর উপর নির্মিত? তিলপাড়া বাঁধ কোন নদীর উপর নির্মিত? তিলপাড়া বাঁধ কোন নদীর উপর নির্মিত? Option A Mayurakshi, option B Damodar, option C Teesta, option D Subarnarekha. সঠিক উত্তর অপশান এ ময়ূরাক্ষী। সঠিক উত্তর অপশান এ ময়ূরাক্ষী। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। সুবর্ণরেখা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত? সুবর্ণরেখা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত? Option A Bankura, option B Paschim Medinipur, option C Purba Medinipur, option D Purulia. Subarnarekha নদী কোন জেলা দিয়ে প্রবাহিত? সঠিক উত্তর অপশান বি পশ্চিম মেদিনীপুর। সঠিক উত্তর অপশান বি পশ্চিম মেদিনীপুর। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গে কোন নদী গঙ্গা নদীর উপনদী নয়? পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গা নদীর উপনদী নয়? পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গা নদীর উপনদী নয়?
Option A Damodar, option B Teesta, option C Kangsabati, option D Torsa. সঠিক উত্তর তোরসা। সঠিক উত্তর তোরসা, অপশান ডি। সঠিক উত্তর তোরসা, অপশান ডি। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের কয়লা খনি মূলত কি প্রকৃতির? অ্যান্থ্রোসাইট প্রকৃতির, বিটুমিনাস প্রকৃতির, লিগনাইট প্রকৃতির, পিট প্রকৃতির। কোন প্রকৃতির কয়লা পশ্চিমবঙ্গে মূলত পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি, বিটুমিনাস প্রকৃতির। বিটুমিনাস প্রকৃতির। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? Option A Cooch Behar, option B Kolkata, option C Jalpaiguri, option D Hooghly. সঠিক উত্তর অপশান বি কলকাতা। সঠিক উত্তর অপশান বি কলকাতা। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত? অপশান এ আসাম ও বাংলাদেশ, অপশান বি বিহার ও ঝাড়খণ্ড, অপশান সি সিকিম ও ভুটান, অপশান ডি উড়িষ্যা ও ঝাড়খণ্ড। সঠিক উত্তর অপশান এ আসাম ও বাংলাদেশ। সঠিক উত্তর অপশান এ আসাম ও বাংলাদেশ। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি অন্তর্ভুক্ত ছিল না? স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি অন্তর্ভুক্ত ছিল না? Option A Cooch Behar, option B Howrah, option C Darjeeling, option D Murshidabad. সঠিক উত্তর কোচবিহার। সঠিক উত্তর কোচবিহার। কোচবিহার ভারতের স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের জেলা অন্তর্ভুক্ত ছিল না।
পশ্চিমবঙ্গে কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? পশ্চিমবঙ্গে কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? অপশান এ 3টি, অপশান বি 4টি, অপশান সি 23টি, অপশান ডি 5টি। সঠিক উত্তর অপশান ডি 5টি। সঠিক উত্তর অপশান ডি 5টি। এটাই তোমাদের শেষ প্রশ্ন। রানীগঞ্জ অঞ্চলে মূলত কোন খনিজ পাওয়া যায়? অপশান এ লৌহ, অপশান বি কয়লা, অপশান সি সোনা, অপশান ডি বক্রইট। মূলত কোন জিনিসের জন্য রানীগঞ্জ বিখ্যাত? এটাই তোমাদের শেষ প্রশ্ন, লাস্ট প্রশ্ন। PDF এর পাসওয়ার্ড তোমরা PDF ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, ডেসক্রিপশনে দেখলেই তোমরা পেয়ে যাবে। সেখানে পাসওয়ার্ড হচ্ছে ক্যাপিটালে WEST BENGAL লিখে 4, ক্যাপিটালে WEST BENGAL লিখে 2। দুইটা PDF এর লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো একটাতে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। শেষে 2 দিবে, ঠিক আছে? চলো, কয়লার জন্য বিখ্যাত অপশান বি, ঠিক আছে? আজকে তোমাদের এখানেই শেষ। কালকে তোমাদের পুনরায় আবার অনলাইনে কালকে 50টা কোশ্চেন নিয়ে আসা হবে জিকের উপরে। প্রধানত তোমাদের কালকেই পশ্চিমবঙ্গের ভূগোল সম্পূর্ণটাই শেষ হয়ে যাবে। সবাইকে গুড নাইট।